সবুজে ঘেরা এক নিস্তব্ধ গ্রামে থাকত দুই ভাই, রনি ও জনি। তারা দুইজন ছিল যমজ, এজন্য তারা দুইজন প্রায় সময় একরকম কাপড় পরত। রনি ও জনির বাবা মা শহরে চাকরি করত। রনি ও জনি গ্রামে তাদের দাদির সাথে থাকত। তাদের দাদির নাম রুনা। রুনা দাদি প্রায় প্রতিদিন রাতে রনি ও জনিকে গল্প শোনাত, যাতে তারা দ্রুত ঘুমিয়ে পড়ে। রুনা দাদি সব সময় তাদের কাল্পনিক গল্প শোনাত। এজন্য একদিন রাতে রনি বলল,
দাদি দাদি, অনেক কাল্পনিক গল্প শুনেছি, আজকে আমাদের একটি সত্য গল্প শোনাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আজকে তোদের আমি সত্য গল্প শোনাব।
দাদি, আমরা স্কুলে যাওয়া আসার সময় যে একটা বড় গাছ আছে, আজ আমাদের ওই গাছের সত্য গল্প বলবে। ওই গাছের নিচে দিয়ে সন্ধ্যার পর আর কেউ চলাচল করে না কেন? কেউ ওই গাছের নিচে বসে থাকে না কেন?
মা তো আমাদের দিনের বেলায়ও ওই গাছের নিচে বসতে না করে। মা বলে ওই গাছের সামনে দিয়ে তাড়াতাড়ি চলাচল করতে। তুমি আজ আমাদের বলবে কি আছে ওই গাছে?
আচ্ছা ঠিক আছে, তোরা শুয়ে পড়, আমি তোদের ওই বড় গাছের সত্য ঘটনা বলবো।
এরপর রনি, জনি ও তাদের দাদি একসাথে শুয়ে পড়ল। দাদি শুয়ে শুয়ে গল্প বলা শুরু করল।
কয়েক বছর আগে আমাদের গ্রামে একজন মহিলা এসেছিল। সে সরকারি চাকরি করত আর তার চাকরির জন্য আমাদের গ্রামে তার থাকার প্রয়োজন হয়। সে অনেক ভালো ছিল, কিন্তু তার স্বামী ছিল অনেক খারাপ। তার স্বামী নেশা করত আর তাকে অনেক মারধর করত। একদিন তার স্বামী নেশা করে তাকে শুধু মেরে শান্ত হয়নি, সেদিন তাকে ওই বড় গাছের নিচে এনে তার শরীরে আগুন লাগিয়ে দেই। সেখানেই ওই মহিলা পুড়ে ছাই হয়ে যায়। পরের দিন তার স্বামীর নেশার কাটার পর সে বুঝতে পারে সে কি করেছে। তখন সে ভয়ে পালিয়ে যায়। কিছুদিন পর সেই লোক রাতে একা একা ওই গাছের নিচে আসে তার ভুল স্বীকার করতে, কিন্তু তার ভুল মাফ করার মতো ছিল না। আর ওই মহিলার আত্মা প্রতিশোধের অপেক্ষায় বসেছিল। আত্মা সেই খারাপ নেশাগ্রস্ত স্বামীকে দেখার সাথে সাথে তার শরীরে আগুন লাগিয়ে দেয়। সেই লোক চিৎকার করতে থাকে। আশেপাশের লোকজন সেখানে গিয়ে দেখে তার শরীরে আগুন আর তার পাশেই আত্মা দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। লোকজন আত্মা দেখে ভয়ে আর সেই লোককে বাঁচানোর জন্য কোনো চেষ্টা না করে সেখান থেকে বাড়ি চলে যায়। এরপর থেকে সবাই ওই গাছের আশেপাশে যেতে ভয় পায়। সেখানে সন্ধ্যার পর কেউ গেলে তাকে ভয় দেখায়, তার ক্ষতি করে সেই মহিলার আত্মা। তোদের মোবারক দাদা সেই গাছের নিচে একদিন রাতে থাকার জন্য যায়, সবার ভয় ভেঙে দেওয়ার জন্য।
পরের দিন গ্রামের সবাই তোদের মোবারক দাদাকে গাছের নিচে অচেতন অবস্থায় পায়। তাকে জাগানোর পর সে আর কোনো কথা বলতে পারে না, তার কথা বলার শক্তি হারিয়ে যায়। এরপর কেউ আর সাহস দেখানোর চেষ্টা করে না, সবাই সতর্ক হয়ে যায়। এজন্য তোদেরও সবসময় সতর্ক করি, সেই রাস্তায় তোরা যাতে তাড়াতাড়ি চলাচল করিস, যাতে তোদের কোনো বিপদ না হয়।
দাদি, তুমি তো আমার ভিতরে ভয় ঢুকিয়ে দিলে। এখন তো দিনের বেলায় ওই গাছের নিচে দিয়ে চলাচল করতে ভয় লাগবে।
এজন্যই তো তোদের সত্য ঘটনা না বলে কাল্পনিক গল্প বলতাম আমি। তোরাই তো আমাকে ওই গাছের সত্য গল্প বলতে বললি। তোরা তো ছোট বাচ্চা, তোদের কিছু করবে না। তোরা চুপচাপ চলাচল করবি, কোনো দুষ্টুমি করবি না সেখানে, তোদের কিচ্ছু হবে না।
হুম দাদি, আমরা ওই আত্মার কোনো ক্ষতি না করলে সে আমাদের ক্ষতি করবে কেন? আমরা এখন থেকে সতর্ক থাকব, আমাদের বন্ধুদেরও সতর্ক থাকতে বলবো।
হুম, অনেক রাত হইছে, ঘুমা এখন, সকালে আবার স্কুলে যেতে হবে।
এরপর তারা তিনজনে ঘুমিয়ে পড়ল। রনি ও জনি এই ঘটনা শোনার পর সব সময় সতর্ক থাকত এবং তার বন্ধুদের সতর্ক থাকতে বলত।
গল্পটা শেষ হয়ে গেল, কিন্তু চিন্তা নেই, আমাদের গল্পভাণ্ডার খুব শিগগিরই নিয়ে আসছে নতুন মজার গল্প। তাই লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো আমাদের গল্পভাণ্ডার চ্যানেলটিকে।